হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, এখন বর্তমানে কিন্তু সবার বাসায় প্রিপেড মিটার লাগানো হয়ে গেছে, হয়তোবা বিপিডিবির থেকে লাগাই দিয়ে গেছে, নয়তোবা আপনাকে কিনে লাগাইতে হয়েছে। তো এই প্রিপেড মিটার নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন ঝামেলা থাকে, অনেকেই বুঝে না, অনেকে কীভাবে রিচার্জ করবে বুঝে না, অনেকে কত কিলো ওয়াট বা কত টাকা কাইটে নিতেছে, মানে বিভিন্ন রকম সমস্যা আমাদের মধ্যে এখন হয়ে যাচ্ছে। প্রিপেড মিটারটা বুঝি না বিধায় আমাদের কাছে অনেক সমস্যা মনে হয়। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন শেষ পর্যন্ত, তা আপনার যে প্রিপেড মিটার নিয়ে যে সকল সমস্যা ছিল সব সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। Welcome back. তো ভিউয়ার্স, আপনাদের জন্য এমন একটা সাইট নিয়ে আসছি যেই সাইটে আপনাদের প্রিপেড মিটার সংক্রান্ত সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো সাইটটার নাম হচ্ছিল bpdbprepaid.gov.bd। এটা গুগলে সার্চ দিলে আপনি সাইটটা সহজে খুঁজে পেয়ে যাবেন। তো সাইটে আসার পরে ফার্স্টে আপনাকে স্বাগতম প্রিপেড মিটার সিস্টেম বাউবি। এখানে দেখুন দুইটা অপশন দেওয়া আছে, মিটার চার্জ হিসাব করুন এবং সর্বশেষ রিচার্জের তিনটা টোকেন এখান থেকে দেখতে পাবেন। তো যদি নিচে আসি, আমি আপনাদের ফার্স্টের সাইডটা দেখিয়ে নিই, তারপরে বলতেছি কি কি কাজ করা যায় এই সাইড দিয়ে। তো নিচে আসলে দেখতে পারবেন রিচার্জ সহযোগী, মানে প্রিপেড মিটারটা আপনি কীভাবে রিচার্জ করবেন এবং কি কি মাধ্যম আছে এই মাধ্যমগুলো এখান থেকে বলে দিচ্ছে, বিকাশ, নগদ, উপায়, ট্যাপ, রবি, গ্রামীণ ফোন। তো এরপরে দেখেন প্রিপেড মিটার সিস্টেমের সুবিধাসমূহ। আমি ভিডিওটা লম্বা হবে দেখে ভিডিওটা আমি পরে দেখালাম না, আপনারা এই সাইডে ঢুকলেই দেখতে পাবেন। তো এরপরে নিচে যদি আসেন, আপনার সর্বশেষ নিচে দুইটা কোশ্চেন দেওয়া, একটা হচ্ছে প্রিপেড মিটার রিচার্জে ভ্যাট এবং ডিমান্ড চার্জ কি। তো এখানে এটার উত্তর দেওয়া আছে রিচার্জ করা এনার্জির উপর ভ্যাট হচ্ছিল 5% এবং ডিমান্ড চার্জ প্রতি কিলোওয়াট অনুমোদিত 42 টাকা আপনার এখান থেকে কর্তন করা হবে। তো এরপরের প্রশ্ন হচ্ছে অনুমোদিত লুট কি। অনুমোদিত লুট হলো গ্রাহকের ব্যবহারযোগ্য সর্বাধিক বিদ্যুৎ শক্তি। তো আমি আশা করছি আপনারা এই দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো আমরা যদি উপরের দিকে উঠি, তো এখানে দেখেন মিটার চার্জ হিসাব করুন। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন, ধরেন আপনি এই মাসে 1000 টাকা রিচার্জ করবেন, এখন কত টাকা কেটে নেবে এটা কিভাবে আপনি জানবেন? এই সাইটে আসলে আপনি কিন্তু এটা হিসাব করতে পারবেন। দেখেন কিভাবে প্রিপেড মিটার এনার্জি ক্যালকুলেটর। তো এখান থেকে আপনার রিচার্জের পরিমাণ, তো আমি এখানে 1000 টাকা দিয়ে দিলাম। তো এখান থেকে অনুমোদিত লোড 2 কিলোই রাখলাম। তো এখান থেকে প্রশ্নের উত্তর দিতে হবে, এই মাসে প্রথমবার রিচার্জ করেছেন, এখান থেকে যদি আপনি হ্যাঁ দেন তাহলে আমি হ্যাঁ দিয়ে দিলাম, মানে আমি এই মাসে প্রথমবার রিচার্জ করতেছি। এবং পূর্ববর্তী কত মাস আগে আপনি রিচার্জ করছিলেন, মানে আপনি প্রিপেড মিটার কত দিন আগে টাকা ভরছিলেন, আমি দিয়ে দিলাম 1 মাস আগে। তো দেওয়ার পরে নিচে একটা অপশন আসছে মিটার মালিক। তো এখানে দুইটা অপশন, আপনাদের আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিই। আপনি যদি বিপিডিবির কাছ থেকে মিটার নেন, সেটা হচ্ছিল সরকারি মিটার, তার জন্য আপনাকে প্রত্যেক মাসে 40 টাকা আপনাকে মিটার বাবদ দিতে হবে। আর যদি আপনি সেই মিটারটা কিনে লাগান তাহলে কিন্তু আপনাকে 1 টাকাও প্রত্যেক মাসে দিতে হবে না। তো এখানে দেখেন আমি ধরলাম আমি এই মিটারটা বিপিডিবির কাছ থেকে নিয়েছি। তো এখানে জমা দিন এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখেন চলে আসছে মিটার রিচার্জ পরিমাণ 1000 টাকা, ডিমান্ড চার্জ 84 টাকা। তো প্রথম মাসের জন্য আপনার ডিমান্ড চার্জ কাটছে 84 টাকা, কারণ 2 কিলোর জন্য আপনার 84 টাকায় ডিমান্ড চার্জ আসে। তো এরপর হলো মিটার ভাড়া 40 টাকা, আমি যেটা আপনাকে বলছিলাম, আমি এখানে বিপিডিবি দিছি দেখাই মিটার চার্জটা এখানে আসছে, মিটার ভাড়াটা। পূর্ববর্তী মাসের চার্জ, ভ্যাট, ছাড়, মোট চার্জ। তো মোট এনার্জি পরিমাণ, আপনি যখন প্রথম দিকে 1000 টাকা লুট করবেন তখন আপনার অ্যাকাউন্টে থাকবে 708 টাকা 92 পয়সা। তো বাকি যে টাকাটা এটা বিপিডিবি থেকে কর্তন করা হয়েছে, ডিমান্ড চার্জ, ভ্যাট, তারপরে হলো আপনার পূর্ববর্তী মাসেরই মিটার বিল, এই সবগুলা আপনাকে কর্তন করা হয়েছে। এখান থেকে আপনি যে কোনো অ্যামাউন্ট দিলে এটা দেখতে পারবেন। তো এরপর আমরা উপরে চলে যাই। উপরে যাওয়ার পরে এখানে দেখেন 3 ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন BPDB care point, meter charge হিসাব করুন, মিটার টোকেন দেখুন এবং সচরাচর জিজ্ঞাসা। এই অপশনগুলোতে আমি আপনাদের যে অপশনটা দেখালাম সেটা হচ্ছে হলো মিটার চার্জ হিসাব করুন। তো মিটার টোকেন দেখুন, তো এখানে দেখেন সর্বশেষ 3টি রিচার্জের টোকেন আপনি চেক করতে পারবেন। তো এই চেক করার জন্য আপনার মিটার নাম্বারটা এখানে দিতে হবে। আমি আমার মিটার নাম্বারটা দিয়ে দিলাম। তো এখান থেকে I am not robot এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর জমা দিন, এটাতে ক্লিক করলাম। দেখেন এখানে গ্রাহকের তথ্য চলে আসছে। তো গ্রাহকের নাম কি, গ্রাহকের অ্যাকাউন্ট নাম্বার, গ্রাহকের মিটার নাম্বার, কত কিলোওয়াট, ঠিকানা কোথায়, সর্বশেষ রিচার্জ কত এবং কোন ডিভিশনে আছে, সব কিছু কিন্তু এখান থেকে দেখিয়ে দিল। তা আর সর্বশেষ রিচার্জ যে 3টা টোকেন, এই 3টা টোকেনও কিন্তু এখান থেকে দেখিয়ে দিল। আমি মনে করি আপনারা এই সাইডে যদি আসেন তাহলে আপনাদের সকল সমস্যার সমাধান এই সাইড থেকে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনারা যে বিভিন্ন জন বিভিন্ন মিটার ইউজ করেন, কেউ ইনহি মিটার ইউজ করেন, কেউ বা অন্য মিটার ইউজ করেন, প্রত্যেকটা মিটারের কোড কিন্তু বিভিন্ন। তো আপনারা এই সাইডের নিচে চলে আসবেন, এখানে দেখেন মিটার ম্যানুয়াল দেওয়া আছে, Hexin meter manual, Inhe meter manual, Linyang meter manual, eastern meter manual. এখানে যে মিটারের ম্যানুয়ালগুলো দেওয়া আছে এই মিটারের অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে এই মিটারের যতগুলো কোড আছে এবং মিটার কিভাবে পরিচালনা করতে হবে, রিচার্জ করতে হবে, এভরিথিং এখানে দেওয়া আছে। আমি ভিডিওটা লম্বা হবে দেখে আমি আপনাদের দেখালাম না, আপনারা এখান থেকে দেখে নেবেন আপনাদের যে মিটারটা থাকবে। তারপর আপনারা দেখেন ডান পাশে মিটার শর্ট কোড আছে। মিটার প্রত্যেকটা মিটারে কিছু নির্দিষ্ট শর্ট কোড থাকে, এই কোডগুলো এখানে দেওয়া আছে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন মিটার শর্ট কোড সমূহ নিচে দেওয়া আছে। তো এখানে সকল মিটারের ক্ষেত্রে আপনার যে কাজগুলা এখানে কিন্তু দেওয়া আছে কিছু কিছু, আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো নিচে আসলে এখান থেকে দেখেন 16টা কোড দেওয়া আছে, আপনি এগুলা দিয়ে কিভাবে চেক করতে হয় এটা দেখতে পারবেন। আমি আশা করি আপনারা যদি এই সাইটে প্রবেশ করেন তাহলে আপনারা সকল কিছু বুঝে যাবেন। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পাশে থাকবেন, এবং যদি এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।